দুনিয়াতে টাকা বেশি হয়ে গেলে, জমি জায়গা বেশি হয়ে গেলে, গাড়ি বাড়ি বেশি হয়ে গেলে তাদের সন্তানদেরকে তারা মানুষ করতে পারে না, এবং তারাও এই সন্তান এবং সম্পদের অহংকারে তাদের চোখ আর মাটিতে নামে না, তাই না?
দুনিয়াতে টাকা বেশি হয়ে গেলে, জমি জায়গা বেশি হয়ে গেলে, গাড়ি বাড়ি বেশি হয়ে গেলে মানুষ করতে পারে না, এবং তারাও ওই সন্তান তাদের চোখ আর মাটিতে নামে না,
তাদের চোখ আর কোথায় নামে না?
তাদের চোখ আর কোথায় নামে না?
মাটিতে নামে না। ইহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়াতে এস্টাবলিশ করবে তাদেরকে, তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়াতে তাদের চিরস্থায়ী করবে।
মাটিতে নামে না। মালাহু, মনে করে তাদের সম্পদ তারা মনে করে তাদের সম্পদ স্থায়ী করবে, কিন্তু যদি আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে পারতেন যে আব্বু, দুনিয়ার স্থায়ী না, যে সম্পদ
কিন্তু যদি আপনি আপনার সন্তানকে এটা শিক্ষা দিতে পারতেন যে আব্বু, এ দুনিয়ার জীবন চিরস্থায়ী না, তুমি যে সম্পদ অর্জন করবা সেটা হালালভাবে অর্জন করতে হবে, সেখান থেকে দান সাদাকা করতে হবে, যাকাত আদায় করতে হবে। সুতরাং সন্তান সম্পদ, জমি জায়গা সম্পদ এবং অন্যান্য সম্পদ যেগুলো আছে, টাকা পয়সার সম্পদ, সবগুলাকে আপনাকে এইভাবে নিয়ন্ত্রণ করা শিখতে হবে।
অন্যান্য সম্পদ সবগুলোকে আপনাকে
তা না হলে এগুলা দুনিয়াতেও কোনো কাজে আসবে না, আখেরাতেও কাজে আসবে না।
শিখতে হবে, তা না হলে আখেরাতেও কাজে আসবে না।
আখেরাতে আপনি আফসোস করবেন আর বলবেন হায় আফসোস, আমি তো এটা না করলেও পারতাম।
আমি
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে হয়তো আমরা তাদেরকে সফল মনে করি, দুনিয়াতে তোমরা হয়তো তাদেরকে সফল মনে করো, কিন্তু কখনো না, কাল্লা, কখনো না, লায়ুমবাদান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো সেই হুতামা নামক জাহান্নামটা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যে আগুন তাদের হৃদয়ে পৌঁছে যাবে, হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দিবে, হৃদয় ফাটিয়ে দিবে, আত্মা গলিয়ে দিবে। অর্থাৎ আপনি এমন জাহান্নামে যাবেন যদি দুনিয়াতে আপনি অন্তত এই শিক্ষাটা অর্জন করতে না পারেন, সন্তানকে শিক্ষাটা দিতে না পারেন, এবং সম্পদ এবং সন্তানকে যদি দুনিয়ার চিরস্থায়ী মনে করেন, দুনিয়ার এস্টাবলিশড মনে করেন, তাহলে কিয়ামতের মাঠে তো ধরা খেতে হবে হবে আখেরাতে তো ধরা খেতে হবে, এবং দুনিয়াতে আপনার সন্তান আপনাকে না নিয়ে, তার মানে আখেরাতে তো জাহান্নামে যাবে না, এবং দুনিয়াতে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি আপনার এই সম্পদ এবং সন্তানকে কোন পথে পরিচালিত করবেন, কিভাবে আপনি আপনার সন্তানকে আদর্শিত করবেন, কিভাবে আপনি আপনার সন্তানকে মানুষ করবেন।